হাই, খুশির খবর নিয়ে এসেছি, সুখবর। আমার আপনার সবার ঘৃণার পাত্র নাজিম ব্রোর পেজটা কোনো এক ভাইয়া উড়াইয়া দিয়েছে। কি খুশি লাগছে না? এটাই তো চেয়েছিলেন সবাই, তাই না? ভাই, যে ভাইয়া উড়াই দিয়েছেন, হ্যাঁ, তাকে সেলুট, সেলুট। আসলে একটা সেলুট দেওয়ার দরকার, সে প্রাপ্য। কে দিয়েছেন? এখন আমাদের নাজিম ব্রো কাপল ব্লগ কোথায় আপলোড করবে? এত সুন্দর একটা বউ পেয়েছে ভাগ্য গুণে, এই সুন্দরী বউকে নিয়ে কোথায় ভিডিও আপলোড করবে? আবার সুন্দরী বউ পোস্ট করেছে যে নাজিম ব্রোর মানে পেজটা খাইয়ে দিয়েছে, তার জন্য নাকি হাইকোর্টে যাচ্ছে। শুধু কথায় কথায় হাইকোর্ট চিনে, হাইকোর্টে কেন যায় মানুষ? মানুষ জিডি করে বা থানায় মামলা করে, থানায় যায়, হাইকোর্টে কেন যাবে? সে কথায় কথায় হাইকোর্ট দেখায় কেন? মানে হাইকোর্ট ছাড়া সে কিছুই জানে না। আর এখন নাজিম ব্রো, আপনি মানে কাপল ব্লগ কোথায় আপলোড করবেন? হ্যাঁ, আপনাদের তো পেজ দিয়ে তো সুন্দর করে মনে করেছিলেন তানিশার মতো সুন্দরী বউকে বিয়ে করে কাপল ব্লগ করে লাখ লাখ টাকা ইনকাম করব, হলো না। কারণ রিভেঞ্জ অফ নেচার আছে, রিভেঞ্জ অফ নেচার আছে। কারণ আপনি যেটা করতে চেয়েছেন সেটা হয়নি, মিম যেটা করতে চায়নি মিম সেটা হয়ে গেছে। মিম এখন পপুলার মানে ইনফ্লুয়েন্সার হয়ে গেছে, ব্র্যান্ড প্রমোটার হয়ে যাচ্ছে। মিম এখন ব্লগ ভিডিও করতে পারে, ইনফ্লুয়েন্সার করতে পারে, বিভিন্ন প্রোডাক্ট প্রমোট করে। মিমের কপাল খুলে গিয়েছে। তানিশা তার ক্ষতি করতে যে কত বড় উপকার করেছে সে নিজেও জানে না। আর আমরা খুশি লাগছে, আমার আমার অনেক খুশি লাগছে নাজিম ব্রোর পেজটা ভ্যানিশ হয়ে গেছে, যেটা আমরা চেয়েছিলাম সবাই।
ফান্দে পড়িয়া বগা কান্দে রে।
ও মাই গড, আমরা তো এভাবে এমনই দেখতে চাই, পুরো একটা জাতি দেখতে চাই নাজিম ব্রো তানিশার পতন। যাই হোক, নাজিম ব্রো কি পোস্ট করেছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমার আগের পেজটি ভ্যানিশ হয়ে গেছে, এটা আমার নতুন পেজ। আসলে আমি জানি কেন হয়েছে, ভুলটা আমার ছিল। আসলে ভুল বলবো না, এটা আমার অপরাধ ছিল। আমি মিমের সাথে যেটা করেছি সেটা সম্পূর্ণ আমার অপরাধ, আর তার জন্য আমার জীবনে সবকিছু শেষ, মান সম্মান থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই আমার থেকে সব মুখ ফিরিয়ে নিয়েছে। আমি আর এই অভিনয় করতে পারছি না। আমি না পারছি তানিশাকে ছাড়তে, না পারছি আমার প্রাক্তনকে ফিরিয়ে আনতে। আহা, আমি এভাবে হয়তো আর বেশি দিন বাঁচবো না। আহা, মাহারে নাজিম ব্রোর জন্য সবাই দোয়া করবেন, সে যেন বেঁচে ফিরে আসে আমাদের মাঝে। সে বুঝতে পেরেছে রিভেঞ্জ অফ নেচার বলে কিছু একটা। দেখেছো, এখন মিম সাকসেসফুলি লাইফ লিড করছে। মিমের এখন প্রশংসায় পুরা মানে একটা দেশ প্রশংসায় পঞ্চমুখ, আর তোমাদেরকে মানুষ ঘৃণার চোখে দেখে, আর তানিশাকে তো খন্দকার মোস্তাকের জায়গায় দেখে।
কি হইলো এটা? এটা কোনো কথা নাজিম ব্রো? আমাদের পেজ যাওয়াতে যারা এত খুশি তাদের উদ্দেশ্যে বলি, রিজিকের মালিক আল্লাহ। তাই হাসবো নাকি কাঁদবো বুঝতেছি না।